আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাইরা, আজকে আমি আপনাদের আজকে আমি আপনাদের সামনে রোজা ভাঙ্গার কারণগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। রোজা ভাঙ্গার কারণগুলো দুই প্রকার, কিছু এসেছে পবিত্র কোরআনে এবং কিছু এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসে। অতএব এই দুই প্রকার যে রোজা ভাঙার কারণ আছে, এই কারণগুলো প্রত্যেকটি কারণেই রোজা ভাঙার যদি কেউ করে ফেলে তাহলে তার রোজা ভেঙে যাবে। প্রথমত পবিত্র কোরআনে আসছে যেগুলো, একটি হচ্ছে আল আকলো, মানে ইচ্ছাকৃতভাবে কিছু খাওয়া। দুই নম্বর ওয়াশুরব, এবং ইচ্ছাকৃতভাবে পান করা। কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে কিছু খায় বা পান করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং তাকে একটি কাজে একটি কাজা করতে হবে আর একটি অন্য মাসে রোজা রাখতে হবে। তবে একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে একটি রোজা ভাঙলো, সে যদি তার পুরা জিন্দেগি ধরে তার পরিবর্তে যদি রোজা দেয়, তারপরেও তার সমতুল্য সওয়াব সে পাবে না। তাই আমরা চেষ্টা করব যাতে কোনো কারণ ছাড়া আমরা রোজা না ভাঙি। তিন নম্বর হচ্ছে ওয়ালজিমা, অর্থাৎ স্ত্রী সহবাস করা। এই স্ত্রী সহবাস করা এটা ইচ্ছাকৃতভাবে হোক অনিচ্ছাকৃতভাবে হোক, যদি করে তাহলে তার রোজা ভেঙে যাবে। তবে এর জন্য তাকে কাজা করতে হবে, অর্থাৎ যে দিনের রোজা ভেঙেছে সেই দিনের রোজাটা পূরণ করতে হবে, তার সাথে তাকে কাফফারা দিতে হবে। আর তার কাফফারা হচ্ছে ষাটটি রোজা রোজা দিতে না পারে তাহলে ষাট জন মিসকিনকে খানা দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি স্ত্রী সহবাস করে তাহলে শুধু স্বামী এই কাফফারা দেবে না স্ত্রীও দেবে? এখানে কিছু মতানৈক্য আছে। তবে স্বামী এবং স্ত্রী দুইজনকেই কাজা করতে হবে যে রোজাটা ভেঙেছে, আর স্বামীর উপর তার কাফফারা, এটা হচ্ছে যেটা সবচেয়ে বেশি মত যে বিষয়ের উপর, যেটা বেশিরভাগ ওলামা যেটা বলেছেন যে স্বামীর ওপর কাফফারা দিতে হবে। কিছু কিছু ওলামা বলছেন যে স্বামী স্ত্রী উভয়কে দিতে হবে। তবে যেটা রাজে কাউল, যেটা প্রসিদ্ধ, সেটা হচ্ছে যে স্বামী শুধু কাফফারা দেবে, স্ত্রীর ওপর কাফফারা ওয়াজিব নয়। তবে দুইজনকেই কাজা করতে হবে। ওই যেগুলো হাদিসে এসেছে তার মধ্যে একটি হচ্ছে ইচ্ছাকৃতভাবে বমি করা। কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে তাকে কাজা করতে হবে, অর্থাৎ তার রোজা ভেঙে গেছে, এর পরিবর্তে অন্য দিন তার একটা রোজা রাখতে হবে। কেউ যদি অনিচ্ছাকৃতভাবে এমনিতে বমি হয়ে যায় বা বমি করে তাহলে তার রোজা ভাঙবে না, তাকে সে রোজা সে পূরণ করবে এবং তাকে কাজাও করতে হবে না। অর্থাৎ বমি হওয়ার পরেও সে রোজা থাকবে, তাকে এই রোজার পরিবর্তে কোনো রোজা দেওয়া লাগবে না বা তার রোজা ভাঙবে না। তদ্রূপভাবে যদি কেউ শিঙ্গা লাগায়, অর্থাৎ শরীর থেকে সে দূষিত রক্ত বাহির করে ফেলে, তাহলে তার রোজা ভেঙে যাবে, যেটা হাদিস দ্বারা প্রমাণিত। এমনি করে গ্লুকোজ জাতীয় কোনো ইনজেকশন গ্রহণ করে তাহলে তার রোজা ভেঙে যাবে। তবে যদি এমন কোনো ইনজেকশন নিয়েছে যার মধ্যে গ্লুকোজ জাতীয় কিছু নেই, তাহলে তার রোজা ভাঙবে না। এমনি করে রোজা থাকা অবস্থায় যদি কারো স্বপ্নদোষ হয় তাহলে তার রোজা ভাঙবে না। তবে যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটায় তাহলে তার রোজা ভেঙে যাবে এবং তাকে কাজা করতে হবে, ওই দিন রোজা আবার রাখতে হবে এবং তার এটা তার গোনা হবে, সে এই কাজ করার কারণে তার গোনা হবে। এরপর কোনো ব্যক্তি যদি মিসওয়াক করে এতে তার রোজা ভাঙবে না। কারো যদি সামান্য শরীর থেকে রক্ত বাইর হয় বা কোনো পুঁজ বাইর হয় বা মিসওয়াক করতে গিয়ে যদি একটু রক্ত বাইর হয় তাহলে তার মহিলাদের ব্যাপারে যদি রোজা থাকা অবস্থায় কারো যদি মাসিক শুরু হয় তাহলে তার রোজা ভেঙে যাবে এবং তাকে এই যে দিনগুলো রোজা ভেঙে গেছে তার পরিবর্তে তাকে রোজা রাখতে হবে, কাজা করতে হবে। এটা একটা রোজা ভাঙার কারণ। রোজা থাকা অবস্থায় যদি কারো কোনো মহিলার মাসিক শুরু হয়ে যায় সাথে সাথে তার রোজা ভেঙে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে কোনো ব্যক্তি যদি রোজা থাকা অবস্থায় স্ত্রীকে চুম্বন করে তাহলে তার রোজা ভাঙবে কি ভাঙবে না? এখানে হাদিস দ্বারা প্রমাণিত যে কোনো ব্যক্তি যদি স্ত্রীকে রোজা থাকা অবস্থায় চুম্বন করে তাহলে তার রোজা ভাঙবে। যুবক ভাই, তাদের উচিত যে এই কাজ না করা, কারণ যদি রোজা থাকা অবস্থায় চুম্বন করতে গিয়ে তার যদি বীর্যপাত ঘটে যায় তাহলে তার রোজা ভেঙে যাবে। যদি রোজা থাকা অবস্থায় কোনো ব্যক্তি যদি স্ত্রীকে চুম্বন করতে গিয়ে রোজা তার যদি বীর্যপাত ঘটে যায় তাহলে তার রোজা ভেঙে যাবে। এখন যদি কোনো ব্যক্তি স্বাভাবিকভাবে তার কোনো এই কিছু ছাড়াই উত্তেজিত শরীরে এমনিতে উত্তেজিত হয়ে যদি তার স্বাভাবিকভাবে যদি তার বীর্যপাত ঘটে যায় অনিচ্ছাকৃতভাবে এমনিতে, তাহলে কিন্তু রোজা ভাঙবে না। কিন্তু যদি সে বীর্যপাত ঘটার যদি ইচ্ছা করে বা এইরকম কোনো কিছু, ভেঙে যাবে। তাই আমাদেরকে এই রোজা ভাঙার যে কারণগুলো আছে এইগুলো ভালো করে জেনে আমাদেরকে রোজা রাখতে হবে। তদ্রূপভাবে কোনো ব্যক্তি যদি রোজা থাকা অবস্থায় চোখে যদি কাজ এই ই লাগায়, সুরমা লাগায়, তাহলে তার রোজা ভাঙবে কিনা এই বিষয়ের উপর দুটি মত। কেউ বলেছে যে যদি চোখে সুরমা লাগার কারণে তার যদি মুখের ভেতর চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। কোন কোন ওলামা বলছেন যে না, এতে রোজা ভাঙবে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা থাকা অবস্থায় সুরমা লাগিয়েছিলেন। তাহলে বোঝা গেল যে সুরমা লাগালে কি হয় না, রোজা ভাঙে না। এমনি করে কোনো ব্যক্তি যদি রোজা থাকা অবস্থায় যদি আতর বা সুগন্ধি, রোজা ভাঙবে না। এমনি করে কোনো ব্যক্তি যদি রোজা থাকা অবস্থায় যদি ঘুমায় তাহলে তার রোজা ভাঙবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই রোজার যে হুকুম হাকামগুলো আছে এইগুলো ভালো করে জেনে আমল করার তৌফিক দান করেন। আমাদের রোজা যেন পবিত্র হয়, আমরা যেন পবিত্রতা, রোজার যে পবিত্রতা আছে এইগুলো যেন আমরা পালন করতে পারি। যে যে কারণে রোজা ভেঙে যায় এই কাজগুলো থেকে যেন আমরা বিরত থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের রোজাকে কবুল করেন। কারণ হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহ ওয়াল জাহাল ফালাইসা লিল্লাহি হাজা আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহ। যে ব্যক্তি রোজা থাকার পর মিথ্যা কথা, অশ্লীল কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখতে পারলো না, রাখলো, এই রোজার মূল্য আল্লাহর নিকটে নেই। তাই আমরা রোজা থাকা অবস্থায় সমস্ত প্রকার অশ্লীল কাজকর্ম, গান বাজনা, হারাম যত প্রকার জিনিস আছে সব থেকে যেন আমরা বিরত থাকতে পারি। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।